এই অবস্থার পরিবর্তন করতে হলে আমি বিশ্বাস করি জামাত ইসলামীকে ভোট দিতে হবে। কাজ হচ্ছে না। আপনারা এই যে আপনাদের এই আসার সময় যে দুর্গতি আমরা দেখলাম, যে এই কঠিন অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি মনে করি আমাদের এখানে যদি আপনার ড্রেনেজ মাস্টার প্ল্যান করা না হয় এবং আপনার রাস্তাঘাট যদি উন্নত না হয়, তাহলে মানুষের দুঃখ দুর্দশা যদি বোঝার মতো লোক যদি আপনারা আগামী দিনে এখান থেকে নির্বাচিত করতে না পারেন, আপনাদের কথা বলার মতো যদি লোক না থাকে, তাহলে আপনাদের আগামী দিনেও এইরকম সমস্যা থাকবে। সুতরাং আমি অনুরোধ করব যে এই এলাকা থেকে, এটা ছ নম্বর ওয়ার্ড, এখানে যতগুলো সমস্যা আছে সমস্যাগুলো চিহ্নিত করতে হবে এবং ধাপে ধাপে এগুলো সমস্যা সমাধান করতে হবে। আজকে আমি মনে করি গত দশ মাসে পৌরসভা যারা চালাচ্ছে সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিচ্ছে, কোনো মানুষের কাজ হচ্ছে না। আমি গতকালকেও গিয়েছি, এক্সিনের সাথে কথা বলেছি, কক্সবাজার পৌরসভার এরকম জলাবদ্ধতা নিয়ে গতকালকেও কথা বলেছি। উনি বললেন যে আমরা এই আমাদের ফান্ড নাই। আমাদের আপনাদের ফান্ড গেল কোথায়? এত টাকা, কোটি কোটি টাকা আপনাদের ফান্ড গেল কোথায়? এবং এমনকি আমাদের পরে যারা দায়িত্ব মেয়র নির্বাচিত হয়েছে, শত শত কোটি টাকা ফেরত গিয়েছে, শত শত কোটি টাকার দুর্নীতি হয়েছে। আমরা নেতা বানাই কাউন্সিলর, পৌরসভাতে আপনি কাউন্সিলর বানাবেন, মেয়র বানাবেন, তাহলে আপনার যদি ওখানে পিএসএ পিএস ধরে যেতে হয়, এইরকম জনপ্রতিনিধি আপনাদের ভোট দিয়ে আমরা নেতা হই, আর আমরা পাদুরিতে ঢুকে মানুষের তার কথা বলি না, এরকম নেতা আমাদের প্রয়োজন নাই। আপনাদের কথার দরজা খোলা থাকতে হবে, তাদেরকে নির্বাচিত করবেন। আপনারা কি আপনাদের কাজ সহজে পেতে হবে। একজন মানুষ সার্টিফিকেটের জন্য যায় পৌরসভায়, আমার স্ত্রী উমরাতে যাবে, গত চার মাসে সার্টিফিকেট পায়নি। না, আমাকে বললো যে এখন মানে আপনি যদি বলেন হয়তো কাজটা হতে পারে। এ হলো পৌরসভার অবস্থা। মানে আমার পরিবারের সার্টিফিকেট যদি চার মাস লাগে, সাধারণ মানুষের কষ্ট কিরকম হবে? এইরকম এই অবস্থার আমরা পরিবর্তন চাই। আজকে মানুষের চরম দুর্গতি, আপনারা কেন জামাত ইসলামকে ভোট দিবেন? আজকে দেখেন পৌরসভা গেলে টাকা দিতে হয়, আমরা ডিসি অফিসে গেলে টাকা দিতে হয়, অধিগ্রহণের টাকা তুলতে টাকা দিতে হয়। আপনি একটা খতিয়ান করেন, আপনার তিরিশ থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিতে হয়। থানায় যান, টাকা দিতে হবে, না হলে আসামি ছাড়বে না। এই অবস্থার পরিবর্তন করতে হলে আমি বিশ্বাস করি জামাত ইসলামীকে ভোট দিতে হবে।